প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো এখানে দেখেন এগুলো হচ্ছে শর্মিলতা, সবগুলা শর্মিলতা এখানে দেখতে পাচ্ছেন। সো এগুলা পাতাগুলা সরম পায় আর কি। সো দেখেন দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। সো এগুলা মানে সরম পায় বা এগুলো অটোমেটিকলি ইয়ে হয়ে যায়, লজ্জাবতী পাতা যাকে বলে আর কি। কিন্তু দেখতে পাচ্ছেন এগুলা, এগুলো হচ্ছে ফুলের কড়া। সো এগুলো গাছে গাছে এগুলো ফুল ফুটে। সো এখানে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। সো এখানে আরও আছে এরকম। তো এগুলো মূলত কাজ কি, এগুলো আর মূলত কাজ যাদের মানে একটু অক্ষম আর কি, মানে বিভিন্ন কাজে বা বা মানে কোনো বিশেষ ক্ষেত্রে। সো দেখেন এখানে এখানে অলরেডি তাদের বিচি আছে এখানে, সেগুলো বিচি ফুটবে দেখতে পাচ্ছেন। তো তারা কি করবে, এক নিঃশ্বাস এখান থেকে নিয়ে যদি কোমরে বেঁধে ফেলে নাকি মানে কীরকম মানে একটা সুরক্ষা পাওয়া যায়। সো আমি যতটুকু জানি। সো দেখতে পাচ্ছেন গাছগুলো অলরেডি ঝুঁকে যাচ্ছে গা। এই যে এই যে এই যে এই যে এই যে অনেক সুন্দর আসলে, আসলে অনেক সুন্দর।